হ্যালো বন্ধুরা, অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে বর্তমান সময়ে কাজ করছেন আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া। তার অন্য একটি পরিচয় হচ্ছে তিনি জুলাই ছাত্র আন্দোলনের একজন অন্যতম সমন্বয়ক। আজকে তার সম্পর্কে বিভিন্ন তথ্য নিয়ে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। তার সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। উনিশশো আটানব্বই সালে কুমিল্লায় জন্মগ্রহণ করেন আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া। বর্তমানে তার এই দায়িত্ব পালনের জন্য তার এলাকার লোকজনও তাকে নিয়ে বেশ উৎসাহ প্রদান করছেন। শিক্ষা জীবনে প্রথমে ঢাকার নাখালপাড়া মাধ্যমিক বিদ্যালয় থেকে এসএসসি শেষ করার পর Adamjee cantonment high school and college থেকে এইচএসসি শেষ করেন। এরপর পড়াশোনা শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভাষা বিজ্ঞানের ওপরে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া অবস্থা থেকেই রাজনীতির বিভিন্ন অঙ্গনে কাজ করতে শুরু করেন আসিফ মাহমুদ সজিব ভুঁইয়া। সর্বপ্রথম দুই হাজার আঠারো সালে কোটা সংস্কার আন্দোলনে সক্রিয় ভূমিকায় কাজ করতে থাকেন। দুই হাজার সতেরো সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার সংগঠনের হয়েও বেশ ভালোই কাজ করতেন। দুই হাজার তেইশ সালে এসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র অধিকার সংগঠনের প্রথম নির্বাচনে সভাপতির দায়িত্ব পান আসিফ মাহমুদ। তবে কয়েক মাস পরেই এই সংগঠনের কিছু রাজনৈতিক ইস্যু নিয়ে প্রতিবাদ করেন আসিফ মাহমুদ, আর সেখান থেকে পদত্যাগ করেন। আর কয়েক মাস পরেই তিনি আবার নতুন করে গণতান্ত্রিক ছাত্র অধিকার সংগঠন নামে নতুন একটি দল তৈরি করেন, আর সেখানেও সমন্বয়ক বা আহ্বায়ক হিসেবে কাজ করতেন আসিফ মাহমুদ। তার প্রতি মাসের ইনকামের দিকে তাকালে দেখা যায়, তথ্য বলছে অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হওয়ার আগে আসিফ মাহমুদের প্রতি মাসের ইনকাম ছিল বিশ থেকে পঁচিশ হাজার টাকা, আর এই টাকা সে টিউশনি করে জোগাড় করত, যা দিয়ে নিজের খরচ এবং সংসারে কিছুটা যোগান দিত। কিন্তু বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হওয়ার পর একজন সরকারের একজন মন্ত্রী বিভিন্ন সুবিধা সহ প্রতি মাসে বেতন পেয়ে থাকে এক লক্ষ পাঁচ হাজার টাকা। পাশাপাশি বিভিন্ন ধরনের সরকারি সুযোগ সুবিধা তো রয়েছেই। আর অন্তর্বর্তীকালীন সরকারের এক একজন উপদেষ্টাও ঠিক একজন মন্ত্রীর সমতুল্য, তাই তাদের প্রতি মাসের ইনকামটাও ঠিক সেই পরিমাণে। অন্তর্বর্তীকালীন সরকারের যুব ক্রীড়া মন্ত্রণালয়ের এই উপদেষ্টা আসিফ মাহমুদ সজিব ভুঁইয়াকে নিয়ে তার বাবা বলেন, ছেলে ছোটবেলা থেকেই একরোখা, অনেকটা অন্যায়ের প্রতিবাদ করতেই বেশি পছন্দ করে। আপনারা দোয়া করবেন আমার ছেলে যেন তার দায়িত্ব যথাযথভাবে পালন করতে পারে, দেশ এবং দেশের মানুষের জন্য কাজ করতে পারে। তো বন্ধুরা, আসিফ মাহমুদ সজিব ভুঁইয়াকে নিয়ে এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লাগলো মতামত জানিয়ে দেবেন কমেন্ট বক্সে, এবং আসিফ মাহমুদ সজিব ভুঁইয়ার সম্পর্কে আপনাদের কি ধারণা সেটাও মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।